সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জের হাট থেকে। আপনারা অনেকেই জানতে চান যে এখানে গাভী গরু পাওয়া যায় কিনা, সেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যে দেখেন, প্রথমে আমি দেখে গাভী গরুর অবস্থানগুলো, এই কী পরিমাণের গাভী। হাটটা বিরাট বড় লম্বা, কোনো একদিন হয়তো পুরো হাটের একটা চিত্র দেবো। দেখেন শুধু গাভী আর গাভী, এই দেখেন। তবে আজকের দিনটা অন্যরকম, প্রতিটা মানুষের গরমে অতিষ্ঠিত, ভয়ই লাগতেছে ভিডিও করতে, এরা রাগী হয়ে যায় কিনা জিজ্ঞেস করলে সেটাই তো সমস্যা। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
হ্যাঁ চাচা ভালো।
এটা কি ফ্রিজিয়ান গরু নাকি?
হ্যাঁ বা হ্যাঁ।
বয়স, এটা গরু বয়স বা
বয়স 6 দাঁত বা।
কয় বিয়ানের গরু এটা?
এটা কেবল 4 বিয়ান দিছে বা।
দর্শক, এটা ফ্রিজিয়ান গরু, 4 বিয়ানের গরু। এই যে ওলান দেখেন, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই গরুর সাথে সম্পৃক্ত বা ভিডিও দেখতে পছন্দ করেন, বাজারের হাট বাজারের দরদাম জানতে চান, তাদের জন্য এই ভিডিওটা। তো বা
এটা ভুল হবে, এটা এটা তিন বিয়ান হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, সেই দর্শক আবার কালেকশন করে গরুটা 3 বিয়ানের। আগের ভাই ভুল বলছে, আর একজন কালেকশন করে বললো যে এটা 3 বিয়ানের গরু, 6 দাঁত বয়স। তো বাবাটা দাম যেটা বেচা চাওয়া দাম 450, মানে 4.5 লাখ।
চাওয়া দাম বা 450 বা। হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ।
তো এ যাবৎ কত দাম করছে বাবা?
ও বা 250 করছে বা দেয়নি।
250। কত হলে দেবেন?
ও ভাই 300 আনা ভেঙ্গে হলে দেবো।
আজ সেই দর্শক গরুটো 4.5 লাখ চাওয়া দাম, 250 দাম করছে, 3 ভাঙ্গা হলে বেচা হবে। আর দুধ কত কেজি হয়? দুধ
দুধ একবারে বাবু 25 সের বা।
25 সের। বা বাছুর কোনটা?
বাছুর ওই যে আরে বাচ্চা
এটা এই বকনা বাছুর না বেটা বাচ্চা?
আরে বাচ্চা বা।
শুধু দর্শক এটা ওই যে হলুদ গেঞ্জি গায়ে কাকার কাছে যে বাছুর, ওটা ওনার ওই গায়ের বাছুর। তো দো পানানে 25 কেজি।
হ্যাঁ হ্যাঁ একবারে 25 পাবো বা বাড়িতে।
হ্যাঁ, 25 কেজি দুধ হলে দাম খুব বেশি চাননি, দাম ঠিকই আছে।
হ্যাঁ গরুটার বডি অনুযায়ী দাম।
আচ্ছা না, গরু হাইট লম্বা সব কিছু ঠিক আছে।
গরুটা মাথা দেখছো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম। শুধু দর্শক দেখেন এই যে গাভী গরুর ওলান। হ্যাঁ, আপনারা গাভী কিনলে সবসময় তলের যে তলাটা আছে ওটা দেখে নেবেন, যে ভ্যান যেটাকে পাইপ বলা হয় দুধের লাইন, সেটা ক্রয় করবেন। চামড়া পাতল দেখে কিনবেন, পায়াগুলো মোটা দেখে কিনবেন এবং পায়ের খুরগুলো যেন সাদা হয়, জিভা সাদা হয়। এই রঙের গরুগুলো, এই জাতের গরুগুলো কিনলে অবশ্যই আপনারা দুধের গ্যারান্টিটা পাইতে পারেন। তো চাচা আপনি তো ব্যস্ত, এটা গরু বয়স কি চাচা?
4 দাঁত।
4 দাঁত। কয় বেনের গরু এটা?
দ্বিতীয়।
দ্বিতীয়। বাছুর কোনটা? বাছুর কই? এই যে এইটা না, ওই শুয়ে আছে। শুধু ওই যে ফাঁকটা দেখা যায় বাছুরটা শুয়ে আছে। তো দুধ কত কেজি হয় বাবা এটার?
দুই বেলা 15 সাল।
দুবেলা 15 সের। আচ্ছা, তো কতদিন আগে বিয়ে সেটা?
3 দিন হচ্ছে, 3 দিন।
3 দিন। তা আচ্ছা, 3 দিনে তো আর দুধ অনুমান করা যাবে না, ধীরে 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 দুধ বাড়বে, এখন যা হয় তার থেকে বাড়বে, ঠিক না? তো দরদাম চাচা?
230 চাওয়া,
3-এর ওপর না 2-এর ওপর?
দুইয়ের ওপর।
2,30,000 চাওয়া দাম আপনার, বেচা?
বেচা এখন দেখি কত হয়।
ও আচ্ছা, দেখতে থাকুন। চাচা ওটা দেখে তারপরে দরদামের কথা বলবে। আসসালামু আলাইকুম চাচা। ওলান তো সেরকম ভাই ফাটাফাটি। হ্যাঁ, তো তাই পাঠি এখন অভাবের সময় না, এর দেখতে দেখতেই হয়ে যাবে, রিজিকে যা আছে তাই হবে।
ফ্রিজিয়ান যাতে গরু তুলি কি হলো, পাটিতে পাচ্ছি না।
হ্যাঁ, এটা বয়স কি ভাই এটার?
6 দাঁত থেকে খিল হচ্ছে।
6 দাঁত থেকে খেলে উঠছে। কয় বিয়ান দিছে এটা?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়। বাছুর কি?
ওই পাশে বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। শুধু দর্শক এই যে বাছুরটা দেখাচ্ছে। কয়দিন আগে বিয়েছে? 4 দিন। এখন 4 দিনে তার দুধ অনুমান করা যায় না, তারপরে তো টানছেন তাই না? কতখানি করে নামতেছে দুবেলা কোন তো শুনি?
দুবেলা 12টা পাচ্ছি।
দুবেলা 12টা। আমার মনে হয় যে আরও বাড়বে তাই না?
বাড়বে 15 প্লাস হবে।
কারণ এক সপ্তাহ 15 দিনে তো দুধে অনুমান করা যাবে না, আর দুধ আরও বাড়বে। সেই দর্শক গরুটা 12 কেজি দুধ দুবেলা হয়, আরও দুধ বাড়তে পারে। দাম কত ছিলেন বাবা?
90,
দাম 2,90,000 না 1 লাখ?
190।
1,90। বেচা?
বেচা 70-75 হলে ছাড়বো।
আর গরুটা 70-75 হলে ওনারা ছাড়িয়ে দেবে। চাচা আপনি ভালো আছেন না? আচ্ছা, আপনার তো এটা গরু কি অন্যরকম কালার?
এ ও ভাই।
চাচা খুব ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এটা গরু বয়স কি বা?
দুই দাঁত,
2 দাঁত। এটা প্রথম বিয়ান না?
প্রথম বিয়ে,
প্রথম বিয়ান। বাছুর ওইটা না?
বেটি বাচ্চা,
শুধু দর্শক এইটা বাছুর, এই যে কাছে থেকে দেখাচ্ছি। হ্যাঁ, বেটি বাচ্চা, বাছুরের কালার ভালো আছে। শুধু দর্শক ওলানটা আমি দেখাই। আপনারা সবসময় গরু কিনবেন এই যে ওলান তলা দেখে, এই যে দুধের বাটগুলো 4 জায়গায় 4টা দেখবেন, দুধের যে পাইপগুলো আছে এবং চামড়া পাতল, কান ছোট, পাগুলো মোটা সাদা, এই গরুগুলো দেখে এবং পিছন জায়গাটা যেন ভারী থাকে, এই গরুগুলো দেখে গরু ক্রয় করবেন, দুধে ঠেকবেন না। তো চাচা আপনার দুধ কয় কেজি হয়?
9 কেজি একবেলা সকালে,
দুবেলা? সকালে, বিকেলে এখনও টানেননি?
বিকালে টানিয়ে নিয়ে।
আচ্ছা, ওখানে 2-4 কেজি হবে।
অবশ্যই।
তো আপনার চাওয়া দাম এবং বেচা দাম বলুন তো দেখি।
180। বেচা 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 180।
180 হলো চাওয়া দাম, বেচা 50-55। বেচা কত? 180। বাজার তো খারাপ, দেখেন অপেক্ষা করেন যদি হয় ভালো।
আসসালামু আলাইকুম। বাবার এই গরু তো বিরাট লম্বা চাচা। সেই দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন, এই জায়গাটার ঠিকানা আবারও বলি, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট। এই যে গরুর তলা দেখেন, আর এই গরুটা হাইও ভালো এবং লম্বা খুব, কালো জাতের গরু। এটা কি ডাইরেক্ট ফ্রিজিয়ান না মিশাল আছে বা? কোরস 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 গরু এরকম হয় বা সেরকম। প্রিয় দর্শক, কোরস হলে ওই গরু কিন্তু একবারে সেরকম জাতের গরু। এই যে বাটগুলো দেখাচ্ছি, দেখতে থাকেন। এই যে বাছুর, বাছুর কি বকনা?
আরে
এরিয়া বাছুর। কয়দিন আগে বিয়েছে বা?
8 দিন হচ্ছে।
8 দিন। দুধের পরিমাণ
15টা 16টা
দুবেলা?
দুবেলা।
দুবেলা। তো ওটা চাওয়া দাম বেচা দাম কত? এটা
চাওয়া দাম 220।
চাওয়া দাম 220, বেচা 180 90।
নৌকাই।
ও আচ্ছা, দেখেন অপেক্ষা করেন, যদি ভাগ্য ভালো হয় হবে। তো দর্শক, ঘুরে ঘুরে আপনাদেরকে, আপনারা অনেকেই বলেন যে দুধের গরু আছে কিনা রানীগঞ্জের হাটে, সেই দুধের গরুগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন দুধের গরু আছে কিনা। আসসালামু আলাইকুম চাচা, হরেশন পেরাশন হয়েছেন বানা, গরম খুব, ওই জন্য তো ভয় লাগতেছে যে আপনাদের বিরক্ত করতে পারবো কিনা।
সালাম। জি খুব গরম,
সে দর্শক, এই যে গরু বাটগুলো দেখেন, চার জায়গায় চারটা আছে।
না সমস্যা নাই, করেন।
এই যে দুধ কুশিও আছে। বয়স কত ভাই এটা?
দু দাঁত।
দু দাঁত। প্রথম বিয়ান তাই না?
জি গাছের
বাছুরটা কোন বাছুর? বাছুরও তো সেরকম এরিয়া বাছুর না? সেই দর্শক, এই বাছুরটা দেখেন, এরিয়া বাছুর, জাতেরই বাছুর হয়েছে। তো বা দুধ কয় কেজি হয় বা?
10টা।
দুবেলা 10 কেজি দুধ হয়। 10 কেজি দুধ হয় দুবেলা। তো দর দাম
চাওয়া দাম 190, এই দাম করতেছে 150, 55, 60।
না, এগুলো যেহেতু ইন্টারনেট হয় তো দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওগুলো দেখে, হুমসিগুলো যদি দাম চান তারা তাদের এলাকার থেকে যদি দাম বেশি হয় তারা আসবে না। যেটা একবার আপনার না বেচলে না সেই কথাগুলো বলবেন, এটা সবার জন্য অনুরোধ।
এটা এই গরু 70-এর নিচে তাও বেচা যাবে না।
সুতরাং শুনলেন, 70 নিচে বেচা যায় না। আচ্ছা, আপনারা অপেক্ষা করেন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম চাচা, এটা ওলান তো সেরম ভাই ফাটাফাটি, তাই না? কয়দিন আগে বিয়েছে? কয়দিন বা?
11 দিন, 11 দিন।
11 দিন। দুধ তো অবশ্যই টানতেছেন তাই না? কয় বিয়ানের গরু, কয় দাঁত? 3 বিয়ান। দুধ তো অবশ্যই টানছেন। দুবেলা কতখানি হচ্ছে?
15 লিটার।
দুবেলা 15 লিটার তাই না? আচ্ছা, চাওয়া দাম এবং বেচা দাম বলেন।
210 চাওয়া,
বেচা
90।
সেই দর্শক, গরুটার দাম চাইলো 2,20,000 টাকা, 1,90,000 হলে বিক্রি হবে। পার্টি যদি জমে দেয় হয়তো লেনদেনে আরও কিছু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে।
তা তো অবশ্যই।
তো ঠিক আছে, ঘুরে ঘুরে আমি গাভী গরুর তথ্যগুলো আপনাদের জানাচ্ছি, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন ভাই? গরু তো খুব হাইট দেখতেছি।
এটা কতদিন আগে বিয়েছে এটা?
6 দাঁত, বেটি বাচ্চা।
6 দাঁত বেটি বাচ্চা। এটা বয়স এক আধ মাস হয়েছে বোধ হয়, 1-1.5 মাস, তাই না?
হ্যাঁ, 1.5 মাস হচ্ছে।
গরু বয়স কি এটা?
6 দাঁত,
6 দাঁত, হ্যাঁ শুনছি। দুধ কতখানি? দুইবারে 15। চাওয়া দাম বেচা দাম বলেন, কত হলে বিক্রি হবে এবং চাচ্ছেন কত?
65 চাষি, শেষ দাম 60 হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, 60 হলে বিক্রি হবে। আজকে তো বাজার খারাপ, পাঠি তো দেখা যায় না। আচ্ছা অপেক্ষা করেন, দোয়া করি যেন আপনারা একটা ন্যায্য মূল্য পান, ঠিক না?
দাম বলে 50, 55।
হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা স্যার, এখানে সাইটে একাই আছে, ঘাস খাওয়াচ্ছেন নাকি? আসসালামু আলাইকুম, কইছেন আপনি?
কষি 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 আমরা কষি। হ্যাঁ কষি।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ, বললে ভালো। হ্যাঁ প্রিয় দর্শক, ঘুরে ঘুরে আপনাদের গরুগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাট তো সেই রকম বাহে, ওলানো সব অনেক বড়, দুধ তো সেই রকম হবে মনে হয়। এটা বয়স কি চাচা গরুর? এটা 6 দাঁত না? কয় বিয়ানের গরু এটা? ব্যবসার গরু না? আচ্ছা সেই দর্শক, বাটগুলো বিভিন্ন জায়গায় চারদিকে চারটা আছে। বয়স 6 দাঁত। দুধ কতখানি হয়? দুবেলা 15। আচ্ছা বাছুরটা ওইটাই না?
বছর আড়াই বছর।
হ্যাঁ। সেই দর্শক, ওই যে শুয়ে আছে গাড়ির সাথে, ওটা এরা বাছুর। গোটা চাওয়া দাম কত বা?
55।
চাওয়া দাম 55। বেচা
40।
40, 1,40,000 ওনার হলো বেচা দাম। তো সেই দর্শক, আমি আর গরুর দরদাম চাল দেখালাম না, আপনারা একটা দুটা চারটে দেখলেই অনুমান করতে পারবেন। আমি ঘুরে ঘুরে এখন দরদাম না দেখে গরুর কোয়ালিটিগুলো দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ হাট। আপনারা যদি আপনাদের এলাকায় ভিডিও দেখে তা আপনাদের এলাকা থেকে এখানে গরু সস্তা পাওয়া যায়, অবশ্যই আসবেন গাড়ি যোগে। এখানে নিরাপত্তা আছে, হাট কমিটি ভালো, কোনো পকেটম্যান মারপিট নাই।
এটা যমজ বাচ্চা আলা দেখান।
হ্যাঁ, ন্যায্য মূল্যে এখানে গরু ক্রয় করে আপনারা নিজ নিজ গন্তব্যস্থানে যেতে পারবেন।
এটা
সেই দর্শক, ভিডিওর শেষে একটা মজার গল্প শুনে আপনাদের। এখানে এক গরুর দুই বাচ্চা, যেটাকে যমজ বাচ্চা বলা হয়, একটা বকনা একটা এরে। এ কতদিন আগে? 1.5-2 মাস আনুমানিক। ব্যবসার গরু তো সঠিক বলাও যায় না। যে ওলানটা দেখেন, যমজ বাচ্চা।
আছে গরু মালিকই আছে ভাই।
আচ্ছা আপনার মুখেই শুনি তো, ওটা বয়স কি?
বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
হ্যাঁ,
দুধ কতখানি করে হয়?
দুবেলা 14-15টা হয়।
14-15। তাছাড়া দুটো বাচ্চা খায়, তাই না?
হ্যাঁ, দুটো বাচ্চা।
তো দরদাম যেহেতু ডবল বাচ্চা, দরদাম তো একটু বেশি হবে।
চাওয়া 2,60,000,
বেচা?
বেচা 2 লাখ 10-15 দাম দিচ্ছে।
সেই দর্শক, গরুটা যমজ বাচ্চা হলেও দাম খুব বেশি চায়নি, 2 লাখ 20 চাই। 2 লাখ 20 চাইলেন না?
2 লাখ তো 40 চালাম।
2,40,000 আছে, 2,20,000 হলে বিক্রি হবে। এই যে জমক দুটো বাচ্চা। আচ্ছা শুধু দর্শক, আমি ভিডিও শেষ করে দেবো। আপনারা অবশ্যই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ এসে গাভী গরু, বাছুর গরু, বকনা গরু, সব ধরনের গরু ক্রয় করে নিজ নিজ গন্তব্যস্থানে যেতে পারবেন। ভিডিওটা আর লম্বা হয়ে করব না। আপনারা অবশ্যই আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক। পরিশেষে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। ঘোড়াঘাট টিভি, ঘোড়াঘাট মাসুদ টিভি সাবস্ক্রাইব করবেন ভিডিও ভালো লাগলে, এবং কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। এই আপনারা হয়তো অনেকে জানেন না, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো যাক, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা আমি এখানে ইতি টানলাম। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক, এই প্রত্যাশা রাখলাম। আসসালামু।